নমস্কার, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি গাড়ি শেখার ভিডিও। আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন তাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের এই ভিডিওগুলো ভালোভাবে দেখুন। যারা নতুন ড্রাইভার হতে চান, যারা রাস্তায় গাড়ি চালাতে পারছেন না, তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের প্রত্যেকটি ভিডিও কাজে লাগবে। নতুন ড্রাইভার যারা হতে চাইছেন, যারা গাড়ি চালাতে পারছেন না, তাদের জন্য আজকে আমরা দেখাবো একা একা গাড়ি চালানো, ব্যাক করা, গ্যারেজ করা বা পার্কিং করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্যাস, আগে সোজা আসবো, কাটাবো না, সোজা আসবো, সোজা আসবো, একদম কাটাবো না, সোজা আসবো। যাও, গুড, যাও, আস্তে আস্তে কাটাতে থাকো ডান দিক, অল্প অল্প যাও, অল্প অল্প কাটাবো, যাও, কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, একদম আস্তে আস্তে যাবো। হ্যাঁ যাও, আরও যাও, এখনও ঢোকে প্যারালাল হয়নি, একটু যাবো, ব্যাস স্টপ। হ্যাঁ চাকা সোজা করো, যাও পিছনে যাও, পিছন দেখে, পিছন দেখো, পিছন দেখো, আস্তে আস্তে যাবো, ক্লাচ ব্রেক, ক্লাচ ব্রেক, অল্প অল্প যাবো, বেশি না, আস্তে আস্তে যাবো, যাও, অল্প অল্প যাবো, একটু যাও, ব্যাস স্টপ, স্টপ, ঠিক আছে, এই হবে, যাও, গুড। এই দিক দিয়ে ব্যাকে ঢোকানো, ওই দিক দিয়ে ব্যাকে ঢোকানো তফাৎ অনেক বেশি। ওদিক দিয়ে ঢোকাতে পারবে কঠিন, ওটা কঠিন ওদিক দিয়ে ঢোকানো। এখন এদিক দিয়েই ঢোকানো শিখবে, ওদিক দিয়ে কোনো সময় ঢোকাতে যাবে না, কারণ ওদিক দিয়ে তো দেখতেই পাবে না কিছু। ঠিক আছে, এদিক দিয়েই ঢোকাবো, যাও, আর একটু বাদিক নাও, বাদিক নাও, বাদিক কাটাও, বাদিক কাটাও, বাদিকে যাও, হ্যাঁ যাও, আরও যাও, ব্যাস দাঁড়িয়ে যাও, যাও ব্যাকে যাও, সোজা যাবো, কোনা একদম, দেখো ভালো করে দেখো, একদম সোজা যাবো, একটুও কাটাবো না, একদম যেমন যাচ্ছি সেরকম যাবো, যাও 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 যাও, এই যে এসছি এই জায়গাটা, ব্যাস দাঁড়িয়ে যাও। এইবার পুরো কাটাবো, একদম পুরো, পুরো কাটাও, পুরো পুরো একদম, হ্যাঁ যাও যাও যাও, আস্তে আস্তে যাও, যাও আস্তে আস্তে যাও, যাও, ব্যাস দাঁড়িয়ে যাও, চাকা সোজা করো, পিছন দেখে আস্তে আস্তে যাবো, যাও, পিছন দেখো, আস্তে আস্তে যাবো, হ্যাঁ ক্লাচ ব্রেক করতে করতে যাবো। ব্রেক করছো আগেই, অল্প যাবো, অল্প যাও, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে ঠিক আছে। আবার যাও ফার্স্ট গিয়ার দিয়ে, গাড়িটা একটু বাঁদিকে নেবে, যাও বাদিক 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 বাদিক, হ্যাঁ গুড, ব্যাস ব্যাস ব্যাস। দেখো এইখানটা আসবো, দেখো এই জায়গাটা আসবো, পেছন চাকাটা এইখানটা আসবে। আস্তে আস্তে আসো, কাটিয়ে, হ্যাঁ আস্তে আস্তে আসো, আসো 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 আসো, কাটাও, হালকা কাটাও, হ্যাঁ কাটাও, হ্যাঁ পুরো কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, হ্যাঁ যাও যাও, ব্যাস স্টপ, সোজা করো চাকা, যাও পিছনে যাও, অল্প যাবো, হ্যাঁ পিছন থেকে অল্প একটু যাবো, ব্যাস ব্যাস ছেড়ে দাও, যাও আবার যাও সামনে, ব্যাস স্টপ, আসো, পিছন থেকে আস্তে আস্তে আসবো, যাও আস্তে আস্তে যাও, কাটাও, বেশি না অল্প, হ্যাঁ যাও, আর একটু কাটাও, পুরো কাটাও, এবার পুরো কাটাও, একদম পুরো কাটাও, যাও যাও, এই যে ক্লাচ, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো না, হ্যাঁ পুরো কাটাও, যাও আস্তে আস্তে যাও, যাও আস্তে আস্তে ঢুকবো, যাও যাও, ব্যাস ক্লাচ করো পুরো, চাকা সোজা করো। এই যে সামনে চলে যাচ্ছে গাড়ি, ব্রেক করছো না কেন? চলো আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, ব্রেক ছেড়ে দাও, ক্লাচ ছাড়ো আস্তে আস্তে, ব্রেকে পা রাখবে, হ্যাঁ যাও, পিছন দেখো, যাও একটু যাও, ব্যাস স্টপ। এই যে পিছনে যাচ্ছ আস্তে আস্তে যাবো, ঠিক আছে, নাহলে গর্ত থাকলে কি হবে, আমার পেছনে পুকুর আছে, আমি গাড়িটা ঘোরাবো, পুকুরে পড়ে যাবে তো। যাও আবার যাও, বাদিক কাটাও তাড়াতাড়ি, হ্যাঁ ব্যাস দাঁড়িয়ে যাও, ব্যাক গিয়ার দাও, যাও, কাটাও, আস্তে আস্তে কাটাতে থাকো, কাটাতে থাকো, পুরো কাটাও, যাও, পুরো কাটিয়ে ঢোকো, যাও যাও, পুরো কাটিয়ে ঢোকো, যাও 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 যাও, আরও যাও, আরও যাও, এখন সোজা করার সময় না, যাও, ব্যাস সোজা করো, পিছন দেখে আস্তে আস্তে যাবো, পিছন দেখো, যাও একটু যাও, ব্যাস স্টপ। দেখো এইটা আমি তোমাকে একদম পাঠিয়ে দেবো, দেখতে পাবে যে এইটা কত সুন্দর করেছো, এইদিকেও সমান এদিকেও সমান, ঠিক আছে?